সরাইল টিঘর থেকে পানিশ্বর সুলতানপুর পর্যন্ত রাস্তার নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম
SNTV, সত্য খবরে অঙ্গীকারবদ্ধ।
খামখেয়ালি। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার পানিশ্বর ইউনিয়নের টিঘর লাইস মেম্বারের বাড়ি হতে পানিশ্বর সুলতানপুর পর্যন্ত রাস্তার নির্মাণ কাজে বিরাট অনিয়ম দেখা গেছে। টিঘর থেকে শুরু হওয়া পানিশ্বর পর্যন্ত রাস্তার কাজ একাধারে নির্মাণ চলছে। রাস্তার নিকটস্থ জমি থেকে মাত্র 4 বা 5 ফুট দূরত্ব থেকে ভেকু দ্বারা মাটি কেটে নির্মাণ কাজ পরিচালনা করছে প্রকল্পের ঠিকাদার কবির মিয়া।
তারপরে ওয়াল করুন, ওয়াল করার পরবর্তী আমরা এখানে আমরা ব্লক সিটিং করি।
হ্যাঁ।
রাস্তায় এক কোনো ব্লক সিটিং করি। এই আর কি।
নিকটস্থ জমি থেকে মাটি ফেলে কাঁচা রাস্তা নির্মাণ করছে। শঙ্কা আছে সামনে বৃষ্টির মৌসুমে নির্মাণাধীন মাটির রাস্তা ভেঙে যাওয়ার, যেখান থেকে কাটা মাটি সেখানে গড়িয়ে পড়ার। এই প্রকল্পের ঠিকাদার কবির মিয়া সরকারি শিডিউলের বিধি মোতাবেক কাজ করছে না বলে স্থানীয়দের অভিযোগ।
আর একটু উত্তর দিতে হবে।
একবারে কাছে নিতেছে।
এটা কাছে এসে তো। কাম এটা আমরা দেখতেছি, আমরা তো দেখতেছি।
সরেজমিনে ঘুরে দেখা যায় বেশ জোরে সোরে চলছে রাস্তার নির্মাণ কাজ। নিকটস্থ জমি থেকেই মাটি কেটে ভেকু দ্বারা নতুন রাস্তা নির্মাণ করা হচ্ছে। তবে প্রকল্পের ঠিকাদারের উপস্থিতি মোটেও ছিল না। ভাড়া করা ভেকুর প্রতিনিধি পাওয়া গেছে, কিন্তু তার কাছ থেকে এ বিষয়ে প্রকল্পের শিডিউলে থাকা নির্দিষ্ট কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি।
ওয়াল করুন, ওয়াল করার পরবর্তী আমরা এখানে আমরা ব্লক সিটিং করি।
হ্যাঁ।
রাস্তায় এক কোনো ব্লক সিটিং করি। এই আর কি।
স্থানীয়দের অভিযোগ, রাস্তার সুফল বেশি দিন ভোগ করা যাবে না, কারণ রাস্তার দুই ধারে বেকু দ্বারা মাটি কেটে বিরাট গর্ত হয়েছে খালের মতো। সে কারণে যে কোনো সময় রাস্তার বিভিন্ন স্থানে ফাটল দেখা দিতে পারে এবং রাস্তা ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে। টিঘর ১ নং ওয়ার্ডের মেম্বার লাইস মিয়াকে নির্মাণাধীন রাস্তার শিডিউলের বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি জানান, কেউই তাকে অবগত করেনি রাস্তার নির্মাণ কাজের বিষয়ে। প্রকল্পের ঠিকাদার কবির মিয়ার সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান, এ বিষয়ে কোনো বক্তব্য দিতে পারবেন না। প্রকল্পের ইঞ্জিনিয়ার আব্দুর রহিমের সাথে কথা বললে তিনি সরাসরি টিঘর থেকে পানিশ্বর সুলতানপুর পর্যন্ত রাস্তার নির্মাণাধীন কাজ পরিদর্শন করতে যান এবং অভিযোগ আমলে নিয়ে বিষয়টি তদারকি করবে বলে সাংবাদিকবৃন্দকে আশ্বস্ত করেন।
আপনারা দেখছেন SNTV।